জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুগণ, আজ আমরা শুরু করতে চলেছি এক পবিত্র, হৃদয়স্পর্শী এবং ভক্তিময় যাত্রা। এমন এক যাত্রা যা আমাদের মনের গভীরে শান্তির সুর তোলে, আমাদের আত্মাকে আলোকিত করে এবং হৃদয়ের অন্তঃস্থলে কৃষ্ণ প্রেমের অমৃত সঞ্চার করে। এই যাত্রা কেবল শব্দ বা বার্তার নয়, এটি এক অন্তর্দীপ্ত অভিজ্ঞতা, যেখানে প্রতিটি নিঃশ্বাসে আমরা অনুভব করি ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি, তার করুণা, তার প্রেম, তার চিরন্তন শান্তি। এই দিব্য মুহূর্তের সূচনায় আসুন আমরা সবাই একসাথে মনোনিবেশ করি প্রার্থনায়। হে পরম করুণাময় শ্রীকৃষ্ণ, আপনার অসীম অনুগ্রহে আমাদের মন হোক নির্মল, আমাদের হৃদয় হোক প্রেমে পূর্ণ এবং আমাদের জীবন হোক আপনার আশীর্বাদে আলোকিত। এই প্রার্থনার মাধ্যমে আমরা যেন আমাদের সমস্ত দুঃখ, ক্লেশ ও অশান্তি আপনার চরণে অর্পণ করতে পারি, হে প্রভু, এবং অনুভব করতে পারি সেই সত্য যে আপনি সর্বত্র আছেন, আমাদের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পন্দনে। প্রিয়জনেরা, আজকের এই আধ্যাত্মিক যাত্রায় অংশ নেওয়ার আগে আমি আপনাদের অনুরোধ করছি, নিচের কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। এই একটি মাত্র শব্দ আপনার অন্তরের ভক্তির প্রতিফলন, আপনার আত্মিক সংযোগের প্রতীক। বিশ্বাস করুন, আপনার এই এক শব্দই আমাদের এই যাত্রাকে আরও সার্থক, আরও দিব্য এবং আরও শান্তিময় করে তুলবে। আর যদি আপনার হৃদয়ে সত্যিই কৃষ্ণের প্রতি প্রেমের স্ফুলিঙ্গ জেগে ওঠে, তাহলে এই পবিত্র বার্তাটি অন্তত তিনজন প্রিয় মানুষের সঙ্গে ভাগ করে নিন। কারণ কে জানে, আপনার এই একবারের শেয়ার হয়তো কোনো এক ক্লান্ত, হতাশ আত্মার জীবনে কৃষ্ণ প্রেমের আলো জ্বালিয়ে দিতে পারে। হয়তো কারো অন্ধকার ভেদ করে সেই প্রেমের আলো ছড়িয়ে দেবে নতুন আশার দিগন্তে। আর যদি আপনি গীতা মন্ত্রা চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার বোতামটি চাপতে ভুলবেন না, কারণ এর মাধ্যমে আপনি যুক্ত হবেন এক অনন্ত আধ্যাত্মিক পরিবারের সঙ্গে, যেখানে প্রতিটি বার্তা, প্রতিটি শব্দ, প্রতিটি উচ্চারণ আপনাকে আরও কাছে নিয়ে যাবে ভগবান শ্রীকৃষ্ণের করুণার দিকে। এখন আসুন মন ও আত্মাকে এক করে সমস্ত চিন্তা, দুঃখ ও ক্লান্তি পিছনে ফেলে আমরা এগিয়ে যাই এই ভক্তির পথে, যেখানে প্রতিটি শব্দ কৃষ্ণের নাম, প্রতিটি অনুভূতি কৃষ্ণের প্রেম, আর প্রতিটি নিঃশ্বাসে প্রতিধ্বনিত হয় এক চিরন্তন ডাক, জয় শ্রী রাধে কৃষ্ণ। যেখানে প্রতিটি শব্দে আছে প্রেম, প্রতিটি নিঃশ্বাসে আছে কৃষ্ণের উপস্থিতি।
জীবন আসলে এক নীরব সাধনা, যেখানে প্রতিটি অনুভূতির মধ্যে ঈশ্বরের সান্নিধ্য লুকিয়ে থাকে। যে মানুষ নিজের কথার মাধ্যমে অন্যকে আঘাত দেয়, সে নিজের ভেতরে কখনো শান্তি খুঁজে পায় না। মানুষের প্রকৃত পরিচয় তার কথায় নয়, তার আচরণে প্রকাশ পায়। যেদিন তুমি তোমার রাগকে হাসিতে রূপান্তর করতে শিখবে, সেদিনই তুমি জীবনের ওপর সত্যিকারের বিজয় লাভ করবে। কারণ পৃথিবীর সবচেয়ে বড় শক্তি অন্যকে জয় করা নয়, বরং নিজের অন্তরের অন্ধকারকে পরাস্ত করা। যে সম্পর্ক সত্যের ভিত্তিতে গড়ে ওঠে, সময়ের কঠিন পরীক্ষাও তাকে ভাঙতে পারে না। যে মানুষ অভিযোগ করা ছেড়ে দেয়, সে প্রতিটি পরিস্থিতিতেই সুখ খুঁজে নিতে শেখে। মানুষ তোমাকে বোঝার চেষ্টা করবে না যতক্ষণ না তুমি নিজেকে বোঝার সাহস করছ। তাই যা চলে গেছে তাকে আঁকড়ে ধরো না, আর যা আসতে চলেছে তার ভয় করো না। এই বর্তমান মুহূর্তটিকেই সম্পূর্ণ মন দিয়ে বাঁচো, কারণ প্রকৃত শান্তি অতীত বা ভবিষ্যতে নয়, বর্তমানেই লুকিয়ে আছে। যতদিন তুমি নিজেকে প্রমাণ করার তাড়নায় থাকবে, ততদিন শান্তি তোমার কাছে আসবে না। শান্তি আসে তখনই যখন তুমি নিজেকে সম্পূর্ণভাবে মেনে নাও। যাদের নিজের ওপর বিশ্বাস আছে, তাদের কোনো প্রমাণের প্রয়োজন হয় না। যদি তোমার কাছে দেওয়ার মতো কিছু না থাকে, তবে একটি হাসি দাও, কারণ হাসিই সর্বশ্রেষ্ঠ দান। জীবনের প্রতিটি কঠিনতা তোমাকে ভাঙতে নয়, বরং নতুন করে গড়ে তুলতে আসে। কেউ যদি তোমাকে অপমান করে, রাগ দিয়ে নয়, ধৈর্য ও সংযম দিয়ে উত্তর দাও। কারণ রাগের মধ্যে বলা কথা তলোয়ারের থেকেও গভীর ক্ষত সৃষ্টি করে, অথচ সংযমে উচ্চারিত বাক্য পাথরকেও মোম করে দিতে পারে। যে মানুষ নিজের অন্তরে তাকাতে শেখে, সে বাইরের জগতে কিছুই খুঁজতে চায় না।
নীরবতা এমন এক শক্তি যা শব্দ দিয়ে নয়, আত্মার গভীরতা দিয়ে উত্তর দেয়। সময় কখনো কারো নয়, কিন্তু যে সময়কে সম্মান করে, সময় তারই হয়ে যায়। হৃদয় যদি সত্য হয়, পথ নিজেই পরিষ্কার হয়ে যায়। যে তোমাকে থামিয়ে দেয়, সেই তোমাকে শক্তিশালী করে তোলে, কারণ প্রতিটি বাধাই তোমাকে তোমার ভয়ের মুখোমুখি হতে শেখায়। মানুষের আসল সৌন্দর্য মুখে নয়, চিন্তায়। মুখ তো সময়ের সঙ্গে বদলে যায়, কিন্তু চিন্তার আলো চিরন্তন থাকে। কখনো কারো নীরবতাকে দুর্বলতা ভেব না, কারণ নীরব মানুষই প্রায়শই সবচেয়ে শক্তিশালী হয়। যেদিন তুমি তোমার অন্তরের ঘৃণাকে ভালোবাসায় রূপান্তর করতে পারবে, সেদিনই পৃথিবী তোমার জন্য স্বর্গ হয়ে উঠবে। অন্ধকারকে ভয় পেও না, কারণ সেই অন্ধকারই তোমাকে তোমার নিজের আলো চিনতে শেখায়। জীবনের প্রতিটি আঘাত আসলে আশীর্বাদ, কারণ সেটাই তোমাকে তোমার সত্যিকারের রূপের দিকে এগিয়ে দেয়। পড়ে যাওয়া কোনো অপরাধ নয়, পড়ে গিয়ে থেমে যাওয়াই আসল পরাজয়। ধৈর্য ধরো, কারণ ধৈর্যই সেই সেতু যা স্বপ্ন আর সফলতার মাঝে পথ তৈরি করে।
জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসা, কৃতজ্ঞতা আর ভক্তির সঙ্গে বাঁচো, কারণ একদিন তুমি বুঝবে হারানো কিছু নয়, সবই ছিল ঈশ্বরের পরিকল্পনা। জয় শ্রী রাধে কৃষ্ণ। কখনো কাউকে বদলানোর চেষ্টা করো না, কারণ প্রতিটি মানুষের নিজের এক আলাদা যাত্রা আছে, এক নিজস্ব পথ, এক নিজস্ব গন্তব্য। তাকে যেমন তেমনভাবেই গ্রহণ করো আর মনোযোগ দাও তোমার নিজের পথে, তোমার নিজের আলোর দিকে। এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বাধীনতা কোনো শারীরিক মুক্তি নয়, বরং নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার সাহস। অন্যের মতামত, বিচার বা তুলনা দিয়ে নিজের জীবনকে কখনো বেঁধে ফেলো না। যে মানুষ নিজের অন্তরে শান্তি খুঁজে পায়, সে যত কঠিন পরিস্থিতিতেই থাকুক না কেন, কখনো ভয় বা দুশ্চিন্তায় ভেঙে পড়ে না। নিজের অতীতকে দোষ দিও না, কারণ সেই অতীতই তোমাকে আজকের তুমি বানিয়েছে। তোমার প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি আঘাতই তোমার শিক্ষক। এই অভিজ্ঞতার মাধ্যমেই তুমি জেনেছ কোন পথে আলো আছে আর কোন পথে অন্ধকার। যদি তোমার কাছে সবকিছু থাকে কিন্তু সন্তুষ্টি না থাকে, তবে বুঝে নাও তোমার জীবনে প্রকৃত সুখ নেই। সত্যিকারের সুখ বাইরের জগতে নয়, আসে অন্তরের গভীরতা থেকে। হৃদয়ের শান্তিতেই বাস করে প্রকৃত আনন্দ। কখনো কারো সাহায্য করতে পিছিয়ে যেও না, সে কাজ ছোট হোক বা বড়, কারণ যখন তুমি অন্যের জীবনে আলো ছড়াও, তখন তোমার নিজের আত্মাও আলোকিত হয়ে ওঠে। যে মানুষ নিজের দুর্বলতাকে স্বীকার করে এবং তা সংশোধনের চেষ্টা করে, সেই প্রকৃত বিজয়ী। জয় মানে শুধু অন্যকে হারানো নয়, জয় মানে নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করা। নিজের মন যা বলে তা শুনতে শেখো, কারণ সেই অন্তরের কণ্ঠস্বরই তোমাকে সত্যের পথে চালিত করে, যদিও পৃথিবী তোমাকে ভুল বলে। যে মানুষ ধৈর্য ধরে, সেই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। তাড়াহুড়ো শুধু বিভ্রান্তি আনে, আর বিভ্রান্তি মানুষকে তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। কখনো কারো ব্যর্থতায় হাসবে না। আমরা প্রত্যেকে নিজের নিজের সময়, ভাগ্য আর প্রচেষ্টার সঙ্গে যুদ্ধ করছি। সহানুভূতি মানবতার আসল পরিচয়। যারা তোমার জন্য সময় বের করে তাদের কদর করতে শেখো, কারণ সম্পর্ক, সময় আর মনোযোগ এই তিনটি জিনিসই প্রকৃত ভালোবাসার প্রতীক। নিজের সঙ্গে কখনো মিথ্যা বলো না, কারণ যে মানুষ সত্যকে এড়িয়ে যায় সে নিজের আত্মাকেই আঘাত করে। যদি তুমি সবসময় অন্যের প্রশংসায় আনন্দ পাও, তবে তুমি কখনো নিজের প্রকৃত মূল্য বুঝতে পারবে না। নিজের সাফল্যের মর্যাদা নিজেই জানো, নিজের ভালোত্বের সাক্ষী নিজেই হও। কোনো কঠিন পরিস্থিতিতে পিছিয়ে যেও না, কারণ যেসব বিপদ তোমাকে ভাঙতে আসে সেগুলোই তোমাকে গড়ে তোলে। তোমার আসল শক্তি প্রকাশ পায় সেই মুহূর্তেই যখন তুমি ব্যর্থতার মধ্যেও এগিয়ে যাও। যে মানুষ স্বপ্নের পেছনে সততা ও নিষ্ঠা নিয়ে এগিয়ে যায়, তাকে কোনো শক্তিই থামাতে পারে না। সাফল্য কোনো জাদু নয়, এটা ধৈর্য আর পরিশ্রমের ফল। কখনো বাহ্যিক চাকচিক্যে ভেসে যেও না,
কারণ সত্যিকারের মানুষ সে নয় যে উজ্জ্বল পোশাকে দীপ্ত, বরং সে যে নিজের আচরণ ও কর্ম দিয়ে অন্যকে অনুপ্রাণিত করে। আর যখন তোমার জীবনে তৃপ্তি ও কৃতজ্ঞতার অনুভব জাগবে, তখন পৃথিবীর কোনো জিনিসই তোমাকে প্রকৃত আনন্দ থেকে বঞ্চিত করতে পারবে না। মনে রেখো, যদি তুমি অন্যদের মধ্যে সুখ বিলিয়ে দাও, সেই সুখ দ্বিগুণ হয়ে ফিরে আসে তোমার কাছেই। এটাই জীবনের সবচেয়ে সহজ অথচ সবচেয়ে সত্য নিয়ম। শ্রীকৃষ্ণ বলেন, ভাগ্যের নয়, কর্মের ওপর বিশ্বাস রাখো। ভাগ্য সেই মানুষই লেখে যে নিজের জীবনে সৎকর্মের বীজ বুনতে জানে। যে মানুষ কর্মকে ঈশ্বর মনে করে কাজ করে, তার জীবনে কখনো অন্ধকার নামে না, কারণ কর্মই আলোর পথ, কর্মই জীবনের প্রকৃত উপাসনা। কখনো কখনো মনে হয় জীবন সম্পূর্ণ জটিল হয়ে গেছে, কিন্তু মনে রেখো, প্রতিটি জটিলতা আসে তোমাকে আরও শক্তিশালী করতে, তোমাকে তোমার প্রকৃত পথ চিনিয়ে দিতে। যে মানুষ অন্যের ভালো দিক দেখে অনুপ্রাণিত হয়, সেই নিজের জীবনেও সত্যিকারের পরিবর্তন আনে। অনুপ্রেরণা সব সময় অন্যের অভিজ্ঞতা থেকেই জন্ম নেয়। যদি তুমি বারবার অতীত নিয়ে ভাবো, তবে বর্তমানের সৌন্দর্য হারাবে। অতীত কেবল অভিজ্ঞতা, কিন্তু বর্তমানই জীবন। নিজের হাসি কখনো পরিস্থিতির হাতে ছেড়ে দিও না, কারণ সত্যিকারের আনন্দ তোমার ভেতর থেকেই আসে, বাইরের কোনো জিনিস থেকে নয়। যে মানুষ প্রতিটি পরিস্থিতিকে শেখার সুযোগ হিসাবে গ্রহণ করে, সেই দ্রুত উন্নতির পথে এগিয়ে যায়। অভিজ্ঞতাই জীবনের আসল গুরু। অন্যের আচরণে কষ্ট পেও না, কারণ প্রত্যেকেই নিজের লড়াই লড়ছে। সহানুভূতি রাখতে শেখো আর নিজের মনে শান্তি বজায় রাখো। যদি তোমার নিজের ভুলগুলোকে ভয় লাগে, তবে বুঝে নাও সেই ভয়ই তোমাকে বদলানোর সুযোগ দিচ্ছে। ভুল ছাড়া কেউ বড় হতে পারে না। নিজের দুঃখের জন্য কখনো অন্যকে দোষ দিও না। যা ঘটেছে সেটাই তোমার শেখার ও বিকাশের পথ। যে মানুষ অন্যের জন্য সময় দেয়, মনোযোগ দেয়, সেই প্রকৃত সম্পদের স্বাদ জানে। সম্পর্ক ধরে রাখাই জীবনের আসল পুঁজি, আর সত্যতা ও সততার ওপর গড়া সম্পর্কই সবচেয়ে দীর্ঘস্থায়ী ও মজবুত হয়। যদি তোমার কাছে সব হারানোর পরও আশা থাকে, তবে বুঝে নাও তোমার ভেতরে ঈশ্বরের শক্তি আছে। আশাই জীবনের সবচেয়ে বড় সহায়। নিজের ভয়কে কখনো সিদ্ধান্তে প্রভাব ফেলতে দিও না, কারণ ভয় কেবল থামিয়ে দেয়, কিন্তু সাহস তোমাকে এগিয়ে দেয়। যে মানুষ নিজের অন্তরে শান্তি ও সন্তুষ্টি খুঁজে পায়, সে পৃথিবীর কোনো কঠিনতা দেখে বিচলিত হয় না। শান্তি সবসময় ভেতর থেকে আসে, বাইরে থেকে নয়। অন্যের সাফল্য দেখে কখনো ঈর্ষা করো না, বরং তাদের প্রচেষ্টা তোমাকে অনুপ্রাণিত করুক।
যদি তুমি প্রতিদিন নিজের মধ্যে নতুন করে শুরু করার মনোভাব রাখো, তবে তোমার জীবন সব সময় নবীনতা ও আশায় ভরে উঠবে। কখনো কারোর নীরবতাকে দুর্বলতা ভেবো না, কারণ নীরব মানুষই প্রায়শই সবচেয়ে গভীর বোধ ও দৃঢ়তা ধারণ করে। জীবনের ছোট ছোট আনন্দকে মূল্য দিতে শেখো, কারণ সত্যিকারের সুখ বড় ঘটনায় নয়, ক্ষুদ্র মুহূর্তের মমতায় লুকিয়ে থাকে। কখনো নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করো না। প্রত্যেকের যাত্রা আলাদা, সময় আলাদা, গন্তব্য আলাদা। ধৈর্য ধরে অপেক্ষা করতে শেখো। যদি তুমি অন্যের প্রতি ভালোবাসা ও করুণা ছড়িয়ে দাও, সেই শক্তি ফিরে এসে তোমার জীবনে নতুন সুখ ও আলো নিয়ে আসবে। কখনো কখনো জীবন খুব কঠিন মনে হবে, পথ হারিয়ে ফেলবে, কিন্তু মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্যের প্রথম কিরণ সবচেয়ে সুন্দর হয়। যে মানুষ অন্যের সমালোচনায় বিচলিত হয় না, সেই সত্যিকারের শক্তিশালী। জীবনে স্থিরতা আসে অন্তর থেকে, বাইরের পরিস্থিতি থেকে নয়। যদি মনে হয় কেউ তোমাকে বুঝতে পারছে না, আগে নিজেকে বোঝো। নিজের সঙ্গে সত্যবাদী হলে অন্যরা নিজে থেকেই তোমার সঙ্গে যুক্ত হবে। নিজের কষ্ট অন্যের ওপর চাপিও না, কারণ তোমার অভিজ্ঞতা একদিন তোমার শক্তির উৎস হবে। যে মানুষ প্রতিকূলতার মাঝেও ধৈর্য ধরে রাখে, সেই সত্যিকারের স্বাধীনতা ও শক্তির স্বাদ পায়। তাড়াহুড়ো কেবল বিভ্রান্তি আনে। অন্যের পথ নিয়ে নিন্দা করো না।
প্রত্যেকেই নিজের জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে সঠিক ও ভুল বুঝে ওঠে, আর সেটাই তার জীবনের পথ তৈরি করে। যদি তুমি প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞতা অনুভব করো, তবে ছোট ছোট আনন্দ তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। কৃতজ্ঞতাই জীবনের সবচেয়ে বড় সম্পদ। নিজের ভেতরের ভয়কে চেপে রেখো না। ভয় সতর্ক করে, কিন্তু সাহস তাকে জয় করার শক্তি দেয়। যে মানুষ নিজের অতীতের ভার নামিয়ে রাখে, সেই ভবিষ্যতে মুক্তভাবে বাঁচতে পারে। অন্যের দুর্বলতায় হাসো না, কারণ প্রত্যেকেই নিজের সংগ্রাম লড়ছে। সেই সংগ্রামই তাকে আরও শক্তিশালী করে। যদি সব হারানোর পরও তোমার ভেতরে আশা বেঁচে থাকে, তবে জেনে রাখো, তোমার মধ্যে ঈশ্বরের উপস্থিতি আছে। নিজের অন্তরের কণ্ঠস্বরকে শোনো, কারণ সেই কণ্ঠই তোমাকে সত্য সিদ্ধান্তে পরিচালিত করে। যে মানুষ প্রতিটি পরিস্থিতিতে সত্য ও সততার পথ বেছে নেয়, সে অন্যের জন্য উদাহরণ হয়ে ওঠে এবং জীবনে প্রকৃত সম্মান অর্জন করে।
নিজের দুর্বলতাকে ভয় পেও না, সেটাই তোমাকে উন্নতির সুযোগ দেয়। যে মানুষ নিঃস্বার্থভাবে অন্যের উপকার করে, সে প্রকৃত সুখ ও শান্তি অনুভব করে। জীবনের প্রতিটি বিষয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না, কিছু জিনিস নিজে থেকেই ঠিক হয়ে যায়। শুধু বিশ্বাস রাখো, ধৈর্য রাখো আর ভালোবাসা ও করুণায় নিজের জীবনকে পূর্ণ করো। যদি তুমি অন্যের আনন্দে আনন্দ খুঁজে নিতে পারো, তবে জীবনে কোনো একাকিত্ব থাকবে না। যে মানুষ কঠিন সময়েও হাসি ও আশা হারায় না, সেই প্রকৃত বিজয়ী। কারণ সত্যিকারের শক্তি আসে অন্তর থেকে, বাইরের জগৎ থেকে নয়। জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি অন্যের জন্য ভালোবাসা ও সেবার বীজ বোনো, তবে সেই শক্তি একদিন তোমার জীবনেও ফিরে আসবে নতুন সুখের আলো হয়ে। সেবা ও ভালোবাসাই জীবনের প্রকৃত অর্থ দেয়। এই দুইটি শব্দেই লুকিয়ে আছে মানবতার আসল সৌন্দর্য। নিজের ভয় কিংবা ব্যর্থতা থেকে পালিয়ে যেও না, কারণ যে মানুষ নিজের ভয়কে সম্মুখীন হতে জানে, সেই জীবনের প্রকৃত বিজয়ী। যে নিজের অন্তরের কণ্ঠ শুনতে পারে, সেই সঠিক সিদ্ধান্ত নিতে জানে। অন্যের মতামতের ওপর সম্পূর্ণ নির্ভরতা কেবল বিভ্রান্তি আনে, শান্তি নয়। অন্যের সাফল্য দেখে নিজের মূল্যায়ন কমিয়ে ফেলো না। প্রত্যেক মানুষের পথ আলাদা, সময় আলাদা। ধৈর্য ধরো, তোমার সময়ও আসবে। যদি তুমি প্রতিদিন সততা, কৃতজ্ঞতা এবং আশাকে আঁকড়ে রাখো, তবে জীবন নিজেই সহজ, সুন্দর ও আনন্দময় হয়ে উঠবে। নিজের ভেতরের দুর্বলতাকে ভয় পেও না, কারণ সেই দুর্বলতাই তোমাকে শক্তিশালী হওয়ার সুযোগ দেয়। যে মানুষ নিজের সময় ও প্রচেষ্টা অন্যের কল্যাণে ব্যয় করে, সেই জীবনে প্রকৃত সম্মান ও তৃপ্তি লাভ করে। কখনো তোমার শান্তি ও সুখকে বাইরের পরিস্থিতির হাতে ছেড়ে দিও না, কারণ সত্যিকারের শান্তি আসে অন্তর থেকে এবং সেটাই চিরস্থায়ী। যদি তুমি আশা, ভালোবাসা ও ধৈর্য ধরে রাখো, তবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও দৃঢ় করে তুলবে। কঠিন সময়গুলো তোমাকে ভাঙতে নয়, বরং নতুন অভিজ্ঞতা ও শক্তি দিতে আসে। নিজের সঙ্গে মিথ্যে বলো না, কারণ যে মানুষ নিজের আত্মা ও সত্যের সঙ্গে সৎ থাকে, সেই প্রকৃত সুখী, ভারসাম্যপূর্ণ ও দৃঢ় মানুষ। আসল সাফল্য তা নয় যা বাইরের চোখে ধরা দেয়, বরং তাই যা তোমার অন্তরের শান্তি ও তৃপ্তিতে অনুভূত হয়। যখন তুমি তোমার কাজে সম্পূর্ণ সততা রাখো, তখন ফলাফল যেমনই হোক না কেন, তোমার আত্মবিশ্বাস অটল থাকে।
জীবনের সবচেয়ে বড় শক্তি হল তুমি নিজেকে পরিবর্তন করতে পারো। বাইরের পৃথিবী কখনো স্থায়ী নয়, কিন্তু তোমার চিন্তা ও দৃষ্টিভঙ্গি তোমার সঙ্গেই থাকে। যে নিজের ভয়কে চিনে নিয়ে তা জয় করতে শেখে, সেই জীবনে সত্যিকারের উন্নতি করে।
নিজের অন্তরের ভাবনাগুলো দমন করো না। যে নিজের আত্মার কণ্ঠ শুনতে জানে, সেই সঠিক পথ বেছে নিতে পারে এবং প্রকৃত শান্তি অনুভব করে। সত্যিকারের ভালোবাসা সেই যা কোনো প্রতিদানের আশায় নয়, নিঃস্বার্থভাবে দেওয়া হয়। যখন তুমি কাউকে নিঃস্বার্থ ভালোবাসা দাও, তখন সেই ভালোবাসাই তোমার জীবনের সবচেয়ে গভীর সুখ ও শান্তি এনে দেয়। যে মানুষ অন্যের আনন্দে আনন্দ পেতে শেখে, সে কখনো একাকিত্ব অনুভব করে না, কারণ তার হৃদয় সর্বদা ভালোবাসা ও কৃতজ্ঞতায় ভরপুর থাকে। সুখ তখনই পূর্ণতা পায় যখন তা ভাগ করে নেওয়া হয়। কখনো তোমার ভয় বা ব্যর্থতাকে তোমার জীবনের দিশা নির্ধারণ করতে দিও না, কারণ সাহস ও বিশ্বাসই জীবনকে এগিয়ে নিয়ে যায়। যে মানুষ প্রতিকূলতার মাঝেও ধৈর্য ও স্থিরতা ধরে রাখে, সময় এলে সেই প্রকৃত সম্মান ও সাফল্য অর্জন করে। অন্যের নিন্দা বা সমালোচনাকে কখনো তোমার আত্মবিশ্বাস নাড়াতে দিও না। যে নিজের বিশ্বাসে অটল, তাকে কেউ হারাতে পারে না। প্রকৃত সুখ কোনো বাহ্যিক বস্তুতে নয়, তা আসে তোমার অন্তরের গভীরতা থেকে। যখন তুমি জীবনের প্রতি কৃতজ্ঞতা ও তৃপ্তি অনুভব করবে, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে প্রকৃত আনন্দ থেকে বঞ্চিত করতে পারবে না। নিজের অসম্পূর্ণতাকে দুর্বলতা ভেবে কষ্ট পেও না, সেটাই তোমার বিকাশের সুযোগ। যে নিজের কর্মে সৎ ও পরিশ্রমী, সে কোনো অবস্থাতেই ভয় পায় না। অতীতকে অনুশোচনার কারণ নয়, অভিজ্ঞতার পাঠ হিসেবে গ্রহণ করো। অতীতের শিক্ষা তোমাকে দৃঢ়, জ্ঞানী ও পরিণত করে তোলে। যে অন্যের সেবায় নিজেকে নিবেদন করে, সে জীবনে প্রকৃত শান্তি ও আত্মিক তৃপ্তি পায়। সেবা ও ভালোবাসাই জীবনের সর্বোচ্চ সম্পদ। অন্যের বাহ্যিক সাফল্য বা ঐশ্বর্যে প্রভাবিত হয়েও না, কারণ আসল সাফল্য সেই যা তোমার অন্তরে শান্তি আনে। যে নিজের সত্য ও চিন্তাধারার প্রতি সৎ থাকে, সেই জীবনে প্রকৃত সম্মান ও ভারসাম্য লাভ করে। তোমার হাসি ও আশাকে কখনো কঠিন পরিস্থিতির হাতে তুলে দিও না, কারণ যে মানুষ প্রতিটি অবস্থায় আশা ধরে রাখে, সেই শেষ পর্যন্ত জয়লাভ করে। সাফল্য মানে অন্যকে হারানো নয়, নিজের ভয় ও ব্যর্থতাকে জয় করা। যে মানুষ ভালোবাসা, সহানুভূতি ও সহযোগিতা ছড়ায়, সেই জীবনে প্রকৃত সুখ ও শান্তি অনুভব করে।
নিজের সঙ্গে কখনো মিথ্যে বলো না। যে নিজের আত্মার সঙ্গে সৎ থাকে, সে প্রতিটি অবস্থাতেই সুখী ও স্থির থাকে। যখন তুমি তোমার স্বপ্নের পথে চলবে, তখন সেই পথ যতই কঠিন হোক না কেন, প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। কারণ ভয় শুধু একটি সংকেত, তুমি তোমার সীমা পেরিয়ে এগিয়ে যাচ্ছ। পরাজয় কোনো শেষ নয়, তা কেবল নতুন শিক্ষার শুরু। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের পরিশ্রম ও সততার উপর বিশ্বাস রাখে, সে সময় এলে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। পরিশ্রম ও ধৈর্যের চেয়ে বড় কোনো সহচর এই পৃথিবীতে নেই। জীবনের প্রতিটি সাফল্যের পেছনে লুকিয়ে থাকে দীর্ঘ অধ্যাবসায়, অগণিত চেষ্টা এবং এক অদম্য আত্মবিশ্বাস। কখনো অন্যের মতামত বা সমালোচনাকে তোমার পথ নির্ধারণ করতে দিও না। যে নিজের আত্মবিশ্বাসে অটল থাকে, সেই নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। স্বপ্ন তখনই পূর্ণ হয় যখন তুমি তার জন্য দিন রাত পরিশ্রম করো। শুধু ভাবলেই কিছু হয় না, কাজ শুরু করলেই ফল আসে। যে মানুষ নিজের অন্তরের শক্তিকে চিনে ফেলে, সে পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জের সামনে নির্ভয়ে দাঁড়াতে পারে। নিজের ক্ষমতাকে ছোট করে দেখো না, কারণ সেই ক্ষমতার মধ্যেই লুকিয়ে আছে তোমার গন্তব্যে পৌঁছানোর পথ। সংগ্রাম ও কষ্টকে কখনো অভিশাপ ভেবো না, ওগুলোই তোমাকে শেখায় জীবনের প্রকৃত অর্থ, কিভাবে ভাঙার মধ্যেও দাঁড়িয়ে থাকতে হয় আর অন্ধকারেও নিজের আলো খুঁজে নিতে হয়। যে মানুষ নিয়মিত শিখতে থাকে এবং অভিজ্ঞতা থেকে প্রেরণা গ্রহণ করে, সে প্রতিটি ব্যর্থতাকেও সাফল্যের সিঁড়ি বানিয়ে নিতে পারে।
নিজের ব্যর্থতায় কখনো আত্মবিশ্বাস হারিও না। যে নিজেকে বিশ্বাস করে, সেই প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। সাফল্য মানে শুধু বাহ্যিক অর্জন নয়, আসল সাফল্য হল সেই শান্তি যা তোমার অন্তরে অনুভূত হয়। প্রকৃত বিজয়ী সেই যে নিজেকে সত্যিকারে চিনতে পারে। নিজের অন্তরের আগুন কখনো নিভিয়ে ফেলো না, কারণ সেই আগুনই তোমার প্রেরণা, তোমার দিশা। অন্ধকার সময়েও এই আগুনই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। যে মানুষ নিজের স্বপ্নের জন্য ঝুঁকি নিতে ভয় পায় না, সেই জীবনে নতুন উচ্চতায় পৌঁছায়। ঝুঁকি সবসময় ভয়ের নয়, বরং নতুন সুযোগের জন্ম দেয়। অন্যের সাফল্য দেখে ঈর্ষা করো না, তাদের গল্প থেকে শিক্ষা নাও, প্রেরণা নাও, কিন্তু নিজের পথে স্থির থেকো। যে মানুষ নিজের প্রচেষ্টা ও পরিশ্রমকে বৃথা মনে করে না, সে সময় এলে নিজের লক্ষ্যে পৌঁছায়। ধারাবাহিকতায় লুকিয়ে আছে আসল অলৌকিক শক্তি। অসুবিধা ও বাধাকে সিদ্ধান্তের পথে অন্তরায় হতে দিও না। যে অবিরাম এগিয়ে চলে, সেই জীবনের প্রকৃত বিজয়ী। সত্যিকারের আত্মবিশ্বাস মানে নিজের শক্তি ও দুর্বলতা দুটোই চিনে তাদের মধ্যে ভারসাম্য রাখা। যে মানুষ তা পারে, সে যে কোনো পরিস্থিতিতেই স্থির ও শান্ত থাকতে পারে। যে নিজের কর্মে নিষ্ঠা ও সততা ধরে রাখে, সময় এলে সে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করে যায়, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই।
অনেক সময় মনে হবে তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু মনে রেখো, প্রতিটি ছোট প্রচেষ্টাই তোমার ভেতরের শক্তিকে গঠন করছে, তোমাকে ভবিষ্যতের আরও ভালো সুযোগের জন্য প্রস্তুত করছে। যখন জীবনে হতাশা আসে, তখন ভেবো না যে সব শেষ, বরং বুঝে নাও এটা তোমার আসল শক্তি চিনে নেওয়ার ও নতুন পথে যাত্রা শুরুর সুযোগ। কাউকে ভরসা করে তোমার স্বপ্ন বেঁধো না, কারণ সত্যিকারের সুখ কখনো অন্যের হাতে থাকে না, তা জন্মায় তোমার নিজের সাহস, চেষ্টা ও সিদ্ধান্তের ভেতর থেকে। যারা তোমাকে বোঝে না, তাদের জন্য নিজেকে বদলানোর প্রয়োজন নেই। তোমার সত্য, তোমার সততাই তোমার প্রকৃত পরিচয়। মনে রেখো, জীবনের আসল জয় সেই নয় যে পৃথিবীকে জয় করে, বরং সেই যে নিজের অন্তরকে সত্যের পথে স্থির রাখতে পারে। প্রিয় বন্ধুগণ, যদি এই বাণী আপনার হৃদয়কে স্পর্শ করে, তবে নিচে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে আপনার ভাবনা প্রকাশ করুন। আর এই বার্তাটি ভাগ করুন সেই মানুষগুলোর সঙ্গে যাদের আপনি সত্যিই ভালোবাসেন। আর যদি এখনও আপনি গীতা মান্ত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার বোতামটি চাপতে ভুলবেন না, যাতে এমনই আরও দিব্য চিন্তা, অনুপ্রেরণা ও ভক্তিময় বার্তা আপনি সবার আগে শুনতে পারেন। রাধে রাধে।